নমস্কার বন্ধুরা, Munayan Tube YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বছরের প্রথম সূর্যগ্রহণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দু হাজার চব্বিশ সালের কিছুদিন আগেই দোল পূর্ণিমায় বছরের প্রথম চন্দ্রগ্রহণ হয়ে গেছে। এর পরবর্তী গ্রহণ হলো সূর্যগ্রহণ, যা আর কয়েকদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে, যা হলো আটই এপ্রিল দু হাজার চব্বিশ অমাবস্যার দিন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গ্রহণের সম্পূর্ণ সময়সূচি, গ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কোন কোন স্থানে এই গ্রহণ দৃশ্যমান, সব কিছুই। জ্যোতিষশাস্ত্র এবং বিজ্ঞান মহাজাগতিক ঘটনা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের বিশেষভাবেই উল্লেখ রাখে। বছরের প্রথম সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে, যা কিনা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আটই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে চৈত্র চোদ্দোশো তিরিশ। এই বছরের প্রথম সূর্যগ্রহণ পয়লা বৈশাখ অর্থাৎ নববর্ষের নতুন বছরের আগেই অনুষ্ঠিত হবে, যা কিনা বছরের দ্বিতীয় গ্রহণ হলেও সূর্যগ্রহণ হিসেবে প্রথম। কিছুদিন আগেই দোল পূর্ণিমার দিন প্রথম চন্দ্রগ্রহণ বছরে হয়ে গেছে, যা কিনা এই গ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। বন্ধুরা, এই গ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না, কারণ এই গ্রহণ যখন ভারতবর্ষে অনুষ্ঠিত হবে তখন ভারতবর্ষে রাত থাকবে। তবে ভারতবর্ষ ছাড়া যে সকল স্থানে এই গ্রহণ দেখা যাবে সেই স্থানগুলোর কথা এবার বলি। উত্তর আমেরিকার আলাস্কা ছাড়া মধ্য America, Greenland, Iceland, Azores, Polynesia, Atlantic মহাসাগরের উত্তর ভাগ, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে এই সূর্যগ্রহণ দেখা যাবে। এই গ্রহণ শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী রাত্রি নটা বেজে বারো মিনিট থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আরম্ভ হবে। রাত্রি দশটা দশ মিনিটে গ্রহণের মাঝামাঝি সময় রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শেষ হবে। এই সূর্যগ্রহণ রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে, আর এই গ্রহণ ছাড়বে রাত্রি দুটো বাইশ মিনিটে। এই গ্রহণে গ্রাসের মান থাকবে এক পয়েন্ট শূন্য পাঁচ ছয়। গ্রহণ থাকবে সর্বমোট পাঁচ ঘন্টা দশ মিনিট, আর পূর্ণগ্রাসের সময় হলো তিন ঘন্টা পনেরো মিনিট। ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য হওয়াতে ভারতবর্ষে এই গ্রহণের প্রভাব পড়বে না, তাই ভারতবর্ষে গ্রহণ সংক্রান্ত কোনো নিয়মই পালন করা হবে না।
বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হলেও যা কিন্তু ভারতবর্ষে অদৃশ্য, তাই ভারতবর্ষে কোনো রকম নিয়ম পালন হবে না। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।